নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আইসক্রিম, কুলফি, ফালুদা এরকম ঠান্ডা ঠান্ডা জিনিস তো আমরা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করি। আর সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর আমি এটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমাদের রেসিপি কুলফি মালাই আইসক্রিম। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এখানে চিনিটা গুঁড়ো করে নেব। আমরা এখানে পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি। আর কালারের জন্য আমরা কিছুটা কেশর দেব। এই যেমন চিনিটা গুঁড়ো করে নিয়েছি। কুলফি মালাই তৈরি করার জন্য আমরা এখানে ফুল ক্রিম পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে জ্বালিয়ে আমরা একটু ঘন করে নেব। দুধটা ঘন হওয়ার জন্য আমরা এখানে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। এই দেখুন আমাদের দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমরা যে চিনিটা গুঁড়ো করেছিলাম ওইটা দিয়ে দেব।
আপনারা যদি কুলফির কালারটা তাড়াতাড়ি আনতে চান তাহলে চিনির সঙ্গে কেশরটা গুঁড়ো করে দেবেন, দেখবেন চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা চলে আসবে।
দেখুন আমাদের দুধটা কতটা ঘন হয়েছে। এই দেখুন, চিনি আর কেশরটা দেওয়ার পরে দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আমাদের দুধটা কতটা ঘন হয়ে গেছে এই দেখুন। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। আমরা দুধটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা মোটা হয়েছে ঠান্ডা হওয়ার পরে। আমরা আইসক্রিম তৈরি করা এই খামগুলো নিয়ে নিয়েছি। এই দেখুন আমাদের এখানে ছটা আছে। এই যে এবার আমরা এই ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দেবো ওর মধ্যে। এবার আমরা এগুলো দিয়ে ঢেকে দেব। এবার আমরা বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব।
আমরা ডিপ ফ্রিজে আইসক্রিমটাকে বারো ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার বের করে আমরা নর্মাল টেম্পারেচারে দু থেকে তিন মিনিট রেখে দেব।
এই দেখুন কত সুন্দর হয়েছে আমাদের কুলফি আইসক্রিম। হালকা করে টানলেই বেরিয়ে আসছে। এবার কেটে রাখা কিছুটা বাদাম দিয়ে দেবে এর উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য।
আমাদের কুলফি মালাই আইসক্রিম তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।